আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব নারী সংস্কার কমিশন নিয়ে। সাম্প্রতিক সময়ে একটি তর্ক বিতর্ক চলতেছে, যেখানে কিছু সুপারিশ ইসলামী মূল্যবোধের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক বলে মনে করা হচ্ছে। আমরা একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে বাস করি, যেখানে প্রায় 99% মানুষ ইসলামের অনুসারী। তাই ইসলাম এবং আমাদের সংস্কার প্রচেষ্টা, এই দুইয়ের মধ্যে সমন্বয় কতটা প্রয়োজনীয়, সেটাই আজকের মূল কথা। প্রথমে বলতে চাই, ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে তা বিশ্বে আর কোনো ধর্মেই দিতে পারেনি। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, কন্যাকে লালন পালন করা জান্নাতের পথ, স্ত্রীর প্রতি সদয় ব্যবহার পূণ্য হিসেবে বিবেচনা, এইসব ইসলামের স্পষ্ট একটি বার্তা। সুতরাং ইসলামের নামে যদি নারীর অধিকার খর্ব হয়, সেটিও ভুল। নারীর অধিকার নামে যদি ইসলামের শিক্ষা খণ্ডিত হয়, সেটিও মেনে নেওয়া যায় না। সম্প্রতি নারী সংস্কার কমিশনের রিপোর্ট প্রকাশ হয়েছে, সেখানে কিছু সুপারিশ এসেছে যা কিছু মহলের মতে ইসলামের মৌলিক শিক্ষার সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, পারিবারিক উত্তরাধিকার, পর্দা অথবা পরিবারের ভূমিকা নিয়ে কিছু প্রস্তাবনা ইসলামী দৃষ্টিভঙ্গির সাথে যায় না। এক্ষেত্রে দ্বিমত থাকতে পারে, কিন্তু পুরো কমিশন বা পুরো সংস্কারের উদ্যোগ বাতিল করে দেওয়া কোনো সমাধান নয়। আমরা যদি নারীর উন্নয়ন চাই, সেটি ইসলামের সীমা রেখার মধ্যেই থাকতে হবে, কারণ এদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ ইসলামকে জীবনের পথ হিসেবে মানে। যারা ধর্মপ্রাণ, তারা এই সংস্কারকে ইসলাম বিরোধী মনে করলে জনমনে একটি বিভ্রান্তির সৃষ্টি হবে, আর এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।